গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম আর একটা ফুলের টব নিয়ে। এটা আগেরটার চাইতে একটু ছোট, তো এটারও কাজ চলতেছে, কিছু কাজ বাকি আছে। তো এটার আপনার কিভাবে বানাইছি সেটা আপনাদেরকে পরে ডিসক্রিপশনে দেওয়া হবে।
No text.
আপাতত আপনার কিভাবে বানানো হচ্ছে সেটা দেখানো হচ্ছে। তো আপনারা চাইলে বাসা বাড়িতে এরকম ফুলের টব, ছোট ছোট ফুলের টব তৈরি করতে পারেন। এটা আপনারা নিজেদের ঘর সাজাতেও অনেক হেল্প করে, দেখতে খুব সুন্দর লাগে। এখন এই ফুলের কাজটা চলতেছে। ফুলের কাজটা কমপ্লিট হওয়ার পরে এটা আবার রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পরে ভালোভাবে যখন শুকাবে তখন এইটাকে আবার ঘষে সমান করতে হবে। ঘষে সমান করার পরে আবারও কিছু কাজ বাকি আছে, সেটা করতে হবে। তারপরে এক পর্যায়ে ধাপে ধাপে আস্তে আস্তে সম্পূর্ণ শুকিয়ে আসলে পরে একদম একটু পানি না থাকবে, একদম পুরো শুকিয়ে যাবে, তখন এইটাকে আবার রং করা হবে। রং করার পরে একটা পূর্ণ রূপ নেবে ফুলের টপে। এইটা আপনাদের কাগজ দিয়ে তৈরি করা হয়েছে। এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন, হাত দিয়ে ঘষেও নিতে পারেন এবং কি ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আমরা হাত দিয়ে ঘষে নিয়েছি, একদম মসৃণ হয়েছে, একদম ক্লিয়ার, সফট, বেশি শক্তও না বেশি নরমও না, এরকম করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনার ফুল তৈরি করতে অনেক ভালো হয়।
আপনারা চাইলে এটা কাগজটাকে আপনার ফ্যান দিয়েও তৈরি করতে পারবেন, আবার অনেকে আছে আপনার আটা দিয়েও তৈরি করে। তো যদিও আমরা আটা দিয়ে তৈরি করি, ফ্যান দিয়ে তৈরি খুব কম করা হয়। হয়তো অনেকে ফ্যান বুঝতে পারবেন না, ভাতের মাড়, সব জায়গা তো সব ধরনের কথা চলে না, দেখো অনেকে আসলে বুঝবে না, তো সেজন্যই বলা হলো। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে পেয়ে যান। হয়তো আমার এই ভিডিওর কারণে আপনাদেরও হয়তো অনেক উপকার হতে পারে, আপনারা হয়তো কেউ ফুলের টব বানাতে আগ্রহী হতে পারেন। তো আমার এই ফুলের টব বানানো দেখলে হয়তো আপনারা এটা দিয়ে শিখতে পারবেন। আজকে এই পর্যন্ত। আবার এইটা যখন ফুল বানানো হবে তখন আবার এইটা আপনাদের সামনে রং করার পরে দেওয়া হবে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।